আজকে আমি দেখাবো সজনা পাতার পেলকা রান্না। সজনা পাতাগুলো পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে অল্প একটু ভাজি করে নিয়ে পানিতে সিদ্ধ করতে হবে। পরিমাণ মতো লবণ এবং খাবার সোডা মেশাইতে হবে। পেলকা মূলত খাবার সোডা দিয়েই হয়।
দাও, পাঁচটা দাও।
5টি রসুন দিয়ে দিলাম। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। হয়ে গেছে, অসাধারণ।
মাসিক পারিশ্রমিক কাজ করা এখানকার কৃষি শ্রমিকদের বেশিরভাগই আসেন উত্তরবঙ্গের চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে।
এই, হ্যাঁ। এত স্বাদ। সেই স্বাদ, অনেক সুন্দর হয়েছে, বাহ! এত স্বাদ কে?
আজকে আজকে রান্না কি কি হয়েছে?
উঁচু নিচু বনভূমি পথ পেরিয়ে কৃষি শ্রমিকরা মিষ্টি কুমড়ার ওজন বোঝা নিজেদের ক্ষেত থেকে বয়ে নিয়ে যান কাছে দূরের খাল পাড়ে।
আজকে রান্না হয়েছে আলু ভাজি, শুটকি দিয়ে আর সজনা পাতার সেকা। উত্তরবঙ্গের একটা ঐতিহ্যবাহী খাবার, খুবই সুন্দর লাগছে। ও, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আইডিয়া দেওয়ার জন্য। হুম।